নেওয়া হবে না, ফ্রিতে দেওয়া হবে, আপনারা আসতে পারেন যে যে নিতে ইচ্ছুক। যেহেতু
একটা একটা করে হোক, একটা একটা, যারা এসছে তারা নেন। হুম, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার এই বাংলায় আরবি থেকে বাংলায় তর্জমা করেছে
হ্যাঁ, আরবি টু বাংলা, ওটাও বলে দেন, আরবি টু বাংলা।
আরবি টু বাংলা
এটা নিলে সুবিধা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি চালিয়ে দেন না।
সালাম আলাইকুম। আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, মাইক্রোফোন দেন, মাইক্রোফোনটা দেন, এগিয়ে ধরেন।
কোন থানা? রানীনগর থানা, মুর্শিদাবাদ।
আরে মাইক্রোফোনটা ওনার মুখের কাছে ধরেন,
বাংলা পড়তে পারেন তো? সুন্দর পড়বেন, পড়াশোনা করবেন।
মাইক্রোফোনটা ওনার মুখের কাছে ধরেন, না তো কী করে বুঝবেন?
হ্যাঁ, আরেকবার বলুন, আপনি কোন থানা থেকে এসেছেন? গ্রামের নাম? ভালো, আপনি ভালো পড়তে পারেন তো? গিয়ে পড়াশোনা করবেন। একটু জিজ্ঞাসা নেব, তোমার বাড়ি কোথায়? কোন থানা? মুর্শিদাবাদ। আচ্ছা ঠিক আছে, পড়তে পারো তো?
কচিগুলো সরিয়ে না ভাই,
আচ্ছা, আপনি একটু পরিচয় দেন, পরিচয় দেন, আপনি কোথা থেকে এসেছেন, এবার নাম কি, কোথা থেকে এসেছেন?
কাঞ্চনপুর, ইসলামপুর থানা, গ্রাম কাঞ্চনপুর।
কোরআন পড়তে পারেন তো?
মাইক্রোফোনটা আমার কাছে।
হ্যাঁ, নিয়মিত পড়বেন।
আচ্ছা, এখানে যারা সপ্তাহে নিয়মিত ক্লাস করেন তারা এখান থেকে পরে নিতে পারেন, কিন্তু যারা বাইরের থেকে এসছেন, বিশেষ করে খেয়াল করেন, যারা বাইরের থেকে এসছেন তারা শুধু নেন, এখানে যারা সাপ্তাহিক ক্লাস করেন তারা এখানে পরে নিতে পারেন না।
একটু পরিচয় দেন, আপনি কোথা থেকে এসেছেন আর নাম, আর
তো আমাদের এখানে যা কোরআন বিলি হচ্ছে শেষ পর্যন্ত নাও থাকতে পারে।
হ্যাঁ, একটু পরিচয় দিয়ে দেবেন, নাম ঠিকানাটা দিয়ে দেবেন।
তোমার ভাষায় তুমি বলে দাও, যারা এখানকার লোক,
মুর্শিদাবাদ।
হ্যাঁ, একটু
যারা এখানে সাপ্তাহিক ক্লাস করে তাদের নিয়ে বলো।
মনোযোগ সহকারে শুনবেন। যারা সাপ্তাহিক ক্লাস করেন তারা পরে নিলেও হবে, কিন্তু বাইরে থেকে যারা এসেছে তাদেরকে আগে দিয়ে দেওয়াটা দরকার।
আপনার নাম, নাম বলবেন আর মুর্শিদাবাদ।
তাই যারা বাইরে থেকে এসেছেন তারা আগে নেওয়ার ব্যবস্থা, তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেন আগে।
হুম, চালিয়ে যান আপনার কার্যক্রম,
ভালো করে বলবেন।
আর সকলের কাছে আবেদন, কোরআনটা নিয়ে গিয়ে
কোন থানা?
তুলে রাখবেন না, প্রতিনিয়ত পড়বেন এটা।
আমরা কিন্তু ক্লাস নেবো পরে।
হ্যাঁ, আমরা কিন্তু এই কোরআন পড়েছেন কিনা জেনেছেন কিনা এটা ক্লাস নেব পরে। অতঃপর
মুর্শিদাবাদ।
যাদের কাছে কোরআন পৌঁছে গিয়েছে তারা অবশ্যই পড়বেন প্রতিনিয়ত।
আপনার নাম বলেন, নাম। আপনি বাংলা পড়তে পারেন?
আর কোথা থেকে এসেছেন?
কে?
এটা ডোমকল থানা,
হ্যাঁ, নাম নাম বললেই মিটে যাবে।
হ্যাঁ বলেন,
এ দেখেন, এখানে যারা সাপ্তাহিক ক্লাস করে তাদের দেওয়ার প্রয়োজন নেই, তারা এখান থেকে নেমে পড়ে।
পড়তে পারেন তো?
হ্যাঁ, তো বাইরের লোক নেই, এখানকার লোক না নেই।
ঠিক আছে, আর যাদের প্রয়োজন আছে তারা নিতে পারেন, তবে দয়া করে কেউ তুলে রাখবেন না। বাংলা ভাষায় শিখেতে তুলে রাখে অনেকজন, টাকে তুলে রাখে, এটা কেউ করবেন না। প্রতিনিয়ত সকাল সন্ধ্যা কোরআন পাঠ করবেন। আরবি যারা জানেন পড়বেন এবং বাংলা সহকারে বুঝে বুঝে পড়বেন, যেন আপনার জীবনে কল্যাণ নেমে আসে আল্লাহর পক্ষ থেকে।
ওটা কুরআন, ওটা নিচে রাখছি, দরকার হলে স্টেজটা ছেড়ে দিই, ওরা খুব ইয়ে করছে।
ও থাক, কি করবে? ক্লাস করবে? ক্লাস করো। নারীদের মধ্যে কথা না বললে নারীরা উৎসাহিত পাবে না। তো মকবুল ভাই তো কাঁপিয়ে দিল ওটা।